আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে তোমরা যারা রেজাল্ট প্রত্যাশা করছো তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা নাইন টেনে লক্ষ্য যদি করে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে যে নাইন টেনে তোমরা কিন্তু দুই বছর প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষা দিয়েছো। তাহলে এইচএসসিতে তোমরা যে ভর্তি হবে এখানে কতটুকু সময় পাবে? নাইন টেনে তোমরা কয়টি বিষয় অধ্যয়ন করেছো এবং প্রত্যেকটি বিষয়ের পার্ট কয়টা করেছিল বা পত্র কয়টা করেছিল, এইচএসসিতে কয়টা করে পত্র পাবে, এই বিষয়গুলো জানা এখন অত্যন্ত জরুরি এবং একই সাথে কতটুকু সময়ের মধ্যে তোমাকে সম্পন্ন করতে হবে এই বিষয়গুলো নিয়েই আজকের মূলত এই ক্লাসটি। আশা করি তোমরা ক্লাসটিতে অংশগ্রহণ করবে, পূর্ণাঙ্গ জানবে এবং তোমরা এইখান থেকে অনেক তথ্যগুলো আহরণ করে তোমার বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য চেষ্টা করবে। তোমরা যারা নাইন টেন এই দুই বছর পরে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছো, কতটুকু সময় পেয়েছো সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি। তোমরা যারা নাইনে জানুয়ারিতে উত্তীর্ণ হয়েছিলে, ডিসেম্বর পর্যন্ত বারো মাস সময় পেয়েছ। একই সাথে পরের বার দশম শ্রেণীতে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আরও বারো মাস সময় পেয়েছ। তারপরে নর্মালি যদি আমরা বলি জানুয়ারি এবং ফেব্রুয়ারি, প্রত্যেক নর্মাল কথা যদি বলি, নর্মালি তারা কতটুকু সময় পায় প্রত্যেক বছর সেটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখব আরও দুই মাস অতিরিক্ত সময় পাওয়া যায় পরীক্ষার আগ পর্যন্ত। তাহলে ইন টোটাল আমরা নাইন টেনে এসএসসির জন্য এসএসসির জন্য প্রস্তুতি নিতে সময় পাই ছাব্বিশ মাস। এখন আমরা যদি কম্পারেটিভলি এখানে এইচএসসিতে কতটুকু সময় পাওয়া যায় তা যদি একটু দেখার চেষ্টা করি, আগস্ট দুই হাজার পঁচিশ টু ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তোমরা যারা এইবার এইচএসসিতে ভর্তি হবে ফার্স্ট ইয়ারে, তোমরা তাহলে কতটুকু সময় পাবে? আগস্টের দুই হাজার পঁচিশ সালের থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত সময় পাবে চার মাস। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সময় পাবে মোট বারো মাস। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিন মাস কেন ধরা হলো? কারণ এপ্রিলে প্রত্যেক বছরই এপ্রিল মাসে এইচএসসি পরীক্ষা হয়। তাহলে তোমাদের দুই হাজার সাতাইশ সালের এপ্রিলে পরীক্ষায় অংশগ্রহণ যখন করবে, এপ্রিল দুই হাজার সাতাইশ, তোমাদের কিন্তু সাতাইশ সালে এপ্রিলে পরীক্ষা দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কতটুকু সময় তুমি পাবে? তাহলে চার এবং বারো কত হবে? ষোলো, এবং এইখানে যদি আমরা আরো ধরি তিন, তাহলে সময় পাবে মোট উনিশ মাস।
এখন এই উনিশ মাসের মধ্যে তোমাকে এইচএসসির full course first year second year দুটাকে কমপ্লিট করতে হবে। একই সাথে আরেকটা দেখার আরেকটা বিষয় আমাদের রয়েছে এখানে, যে বিষয়টি আমাদের আরেকটু জানার প্রয়োজন, সেই বিষয়টি হচ্ছে আমরা যখন নাইন টেনে পড়ে এসেছি দুইটি বছর এসএসসির জন্য, আমরা ফিজিক্সে ফিজিক্সের বইয়ের কথা যদি বলি, ফিজিক্স, এই ফিজিক্স বইয়ে আমরা কত মাস সময় পেয়েছি? এই পূর্ণ ছাব্বিশ মাস সময় পেয়েছি। কয়টি পত্র ছিল? মাত্র একটি পত্রই ছিল, প্রথম পত্র বা দ্বিতীয় পত্র এরকম ভাগ ছিল না। কিন্তু আমরা যদি এইচএসসিতে আসি তাহলে দেখব physics first paper, physics second paper, physics first paper এবং ফিজিক্স সেকেন্ড পেপার, এই দুইটি পেপার পাবো। শুধু কি ফিজিক্সে না, সকল বিষয়ে দুইটি করে পত্র থাকবে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, আইসিটি বাদে। আইসিটিতে একটি পত্রই থাকবে, একটি পেপারই থাকবে। তাহলে উনিশ মাসে কিন্তু দুইটি পত্র শেষ করতে হবে। আবার নাইন টেনের যে সিলেবাস ছিল, এই একটি বইকে দ্বিগুণ করলে ফার্স্ট পেপার প্রায় ফার্স্ট পেপারের সমান হবে। এখন একইভাবে যদি বলি, তোমরা যারা কমার্সে থেকে পড়েছ তাদের হিসাব বিজ্ঞানেরও দুটি পত্র আছে। মানবিকে যারা ভর্তি হবে তাদেরও কিন্তু প্রত্যেকটি মানবিকের বিষয়ে পঠিত বিষয়গুলোতে দুটি করে পত্র থাকবে। সুতরাং তোমাকে উনিশ মাসের মধ্যে দুইটি পত্র শেষ করেই তারপরে পরীক্ষা বসতে হবে। এখন উনিশ মাসকে যদি আমরা আরেকটু বিশ্লেষণ করার চেষ্টা করি, এই উনিশ মাসের কতটুকু সময় আমরা পাবো? এই উনিশ মাসের মধ্যে দুইটি রমজান মাস পাবো আমরা, চারটি ঈদ পাবো, একই সাথে এইখানে ফার্স্ট প্রথম ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে দুইটি দুইটি করে অন্তত চারটি পরীক্ষা এবং সেই ক্ষেত্রে আরও টেস্ট পরীক্ষা, পাঁচটি পরীক্ষা। তাহলে পাঁচটি পরীক্ষা, দুইটি রমজান, চারটি ঈদ, এই সব মিলে প্রায় তোমার ছয় মাসের মতো এইখানে শেষ হয়ে যাবে, যে ছয় মাস তুমি খুব বেশি একটা পড়তে পারবে না। তাহলে অ্যাকচুয়ালি সময় কিন্তু তোমার পাবে বারো মাস, বারো মাসের পড়ার জন্য সময় পাবে। আর মোট ভর্তি হওয়ার পরের থেকে উনিশ মাস সময় পাবে তোমার প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটি কমপ্লিট করার জন্য। তাহলে এই অল্প সময়ের মধ্যে তোমার যে স্টাডি স্টাডি সম্পন্ন করার জন্য তোমাকে আর বেশি সময় নষ্ট না করে আজকে থেকেই তোমার সকল বিষয়গুলোর মানে কিছু বই সংগ্রহ করে পড়া শুরু করে দেওয়া উচিত। এবং এই বইগুলো কোথায় পাবে? বইগুলো তাহলে তোমার আশেপাশে বাড়ির যে মানে যারা পরীক্ষা দিয়ে ফেলেছে, এখনও তো পরীক্ষা দেয়নি, তাহলে এই বইগুলো তোমাদের সংগ্রহ করা এখন কঠিন। তাহলে সেই ক্ষেত্রে তোমাদের একটি বিকল্প আমি দেখাতে পারি, সেটা হচ্ছে LongGoalbd LongGoalBD dot com এইটা এই ওয়েবসাইটের আমার ওয়েবসাইটটিতে তোমরা যদি লগ ইন করো এবং সেখানে তুমি কিন্তু পিডিএফ বইগুলো সংগ্রহ করতে পারবে একদম বিনামূল্যে। অথবা তারা তোমরা যারা এখানে লংগোল থেকেও সংগ্রহ করতে পারবে না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করো, আমি তোমাকে হোয়াটসঅ্যাপও বই দিতে পারবো। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেও আমি পিডিএফগুলো তোমাকে সেন্ড করে দিতে পারবো একদম বিনামূল্যে। তাহলে তোমরা আশা করি সময় কতটুকু পাবে, তোমার প্রস্তুতির ধরনটা কেমন হবে এবং বইয়ের লেন্থ কতটুকু হবে, সিলেবাসটা কিন্তু নাইন টেনের তুলনায় একটি পেপারেই প্রায় দ্বিগুণ, তাহলে দুইটি পেপারে তাহলে হয়ে যাবে চার গুণ। এই চার গুণ সিলেবাসকে সম্পূর্ণ করার জন্য তোমাকে এখন থেকেই কিন্তু শুরু করতে হবে। আরও একটা বিষয়, এইচএসসি কিন্তু শিক্ষা জীবনের ট্রানজিশন পিরিয়ড। তুমি গত চোদ্দ বছর যা শিখে এসেছো এই দুই বছরে কিন্তু তোমাকে নির্ধারণ করতে হবে পরবর্তীতে তুমি কিভাবে প্রস্তুতি নিবে এবং কোথায় পৌঁছাতে পারবে। তাহলে এসএসসি পরীক্ষার্থী যারা এখনও রেজাল্ট প্রত্যাশার জন্য বসে আছো এবং তোমরা ধারণা করছো যে রেজাল্ট হয়ে যাওয়ার পরে ভর্তি হবে, ভর্তির পরে তারপর লেখাপড়া শুরু করবে, এরা কিন্তু আরও দুই মাস পিছিয়ে যাবে। তাহলে এই দুই মাস যে সময়টা রয়েছে এই সময়টাকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য তোমরা তোমাদের যে বিষয়গুলো রয়েছে, যেই সাবজেক্টে ভর্তি হবে বা যেই বিভাগে ভর্তি হবে ওই অনুযায়ী তোমরা এখনই লেখাপড়া শুরু করে দাও এবং বইগুলো সংগ্রহ করো এবং পিডিএফ বইগুলো সংগ্রহ করে তোমরা এখনই শুরু করে দাও তোমাদের এইচএসসি যে মিশন মিশনটি। এবং এটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই পরীক্ষাগুলোর পরে এস এইচএসসি পরীক্ষার পরে কিন্তু তোমাকে ইউনিভার্সিটির ভর্তির প্রস্তুতি নিতে হবে। যারা ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে চান্স পেয়েছে তাদের কাছ থেকে যদি জিজ্ঞেস করে দেখো তাহলে দেখবে যে এই দুই বছরের মধ্যে এইচএসসি পড়ার দুই বছরের মধ্যেই তারা তাদের যে প্রস্তুতিটা, মূল প্রস্তুতিটা সম্পন্ন করেছে, পরবর্তীতে যে শুধু রিভিশন করেছে। তাহলে ভবিষ্যৎকে আরও সমুন্নত করার জন্য এবং আরও সমৃদ্ধ করার জন্য তোমরা আর সময় নষ্ট না করে আজকে থেকেই তাহলে তোমাদের পড়া শুরু করে দাও এবং তোমরা এইচএসসির মিশনটি ভালোভাবে সম্পন্ন করো, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য এবং সকল ক্লাসগুলো আপডেট পাওয়ার জন্য লংগোলের পেজটিকে তোমরা ফলো করে রাখবে প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।